পাথরপ্রতিমার উপেন্দ্রনগরে বাঘের আতঙ্কে গোটা গ্রাম। অন্ধকার নামলেই বাড়ি থেকে বেরোচ্ছেন না কেউ। গতকাল বন দপ্তরের কর্মীরা বাঘটিকে ধরার জন্য দুটি খাঁচা পাতা হয়েছিল। আজকে সকাল পর্যন্ত সেই খাঁচাতেও ধরা দেয়নি দক্ষিণ রায়। নতুন করে আরও দুটি খাঁচা পাতা হবে। এছাড়াও বিভিন্ন জায়গায় ট্র্যাপ ক্যামেরা বসানো হবে। পাশাপাশি ড্রোন ক্যামেরা আনা হচ্ছে বাঘটিকে খোঁজার জন্য। আজও বন দপ্তরের তরফ থেকে বাঘকে খোঁজার জন্য দফায় দফায় অভিযান চালানো হবে।
এইখানে বাড়ির পিছনে জঙ্গল, বড় জঙ্গল।
রাত হলে কি? হুম।
এবারে বাঘ পরশু দিনকার মানে ফাঁক থেকে ক্যাংড়া ধরতে গেছিলো, যেয়ে যখন দেখে না বাঘের পাউড়ি মানে বড়া খেতে লেগে গেছে, নদীর বাঁধ থেকে নিচে জঙ্গলে নেমে গেছে, বড় বড় থাবা পড়ছে। দেখে তো ভয়ে সব পালিয়ে এসে এবারে দিয়ে পাবলিককে সব খবর দিচ্ছে, দিতে এবারে ফরেস্টারটার এসে যখন ভোরবেলা কালকে সকালবেলা যখন যায় খেদাতে, এবারে সিদননগর পর্যন্ত কি পালিয়ে গেছিলো।
ওরা বলছে যে বাঘ দেখছি, বাঘ দেখে জাল ঘেরার পরিকল্পনা করছে, জাল নিয়ে এসছে, তাও ঘেরেনি। তাও কালকে খাঁচা পাচ্ছে রাত্রিতে, খাঁচা পেতে ওরা ডিউটি ছিল।
আচ্ছা।
এবারে আমরা তো এই ভয়ে কোথাও বাড়াইনি, বাড়ি থেকে বাড়াইনি, বাড়ির মধ্যে সব কিছু করছি।
আচ্ছা।
আর মাঠে ঘাটে যাওয়া যাচ্ছে না, ধান বাড়ি ভিতরে বোরো যাচ্ছে সামনাসামনি।
মাইকিং করছিল?
মাইকিং করে হাঁকিয়েছে, বলছে যে নদীতে কেউ নামবেন না, মাছ ক্যাংড়া ধরতে যাবেন না, কেন বাঘ এসছে, আমরা বাঘ দেখেছি, এই জন্যে খাঁচা পেচ্ছে।
গিয়েছিল তাই?
এই জঙ্গলেই দেখা গিয়েছিল ওরা মোটামুটি ঠাকুরার নদীর আমাদের উপেন্দ্রগঞ্জের তমলুক পাড়া। এবং গতকাল যে ঘটনাটা ঘটেছে স্পটে সেটা হচ্ছে বালিখাল পাড়া, মানে আমাদের এই তমলুক পাড়ার দক্ষিণাংশে প্রায় 5-6 কিলোমিটার দূরে সেখানেই দেখা যায়। এইবারে গত এই 28 তারিখের ঘটনা, কে প্লটের যে পূর্বাংশে যে আমাদের যে হাজার বিঘা যে এরিয়া আছে সেখানে কিন্তু প্রথমে বাঘের পায়ের ছাপটা দেখতে পাওয়া যায়। কিন্তু মূলত বন দপ্তরের কর্মীরা জানাচ্ছেন যে এখান থেকেই পাস করেছে, কিন্তু রিটার্ন বা ফিরে যাওয়ার যে ঘটনাটা সেটা ওরা পায়ের ছাপ আর পায়নি, যার কারণে ওদের সন্দেহ হয়, তখনই এই এলাকাটাকেই ঘিরে ফেলে।